আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকে খুবই ভালো আছেন। তো আজকে এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা আপনার ফেসবুক পেজের অ্যাক্সেসটা অন্য কাউকে দিবেন। অনেক সময় হয় কি, আমরা কিন্তু পেজে অ্যাডভার্টাইজ করে থাকি বা বিজনেস কোনো কারণে কিন্তু আমরা অ্যাডস রান করে থাকি। সেক্ষেত্রে কিন্তু আমরা যার কাছ থেকে অ্যাডটা নিই বা রান করি তাকে কিন্তু অ্যাক্সেস দেওয়া লাগে, বা আমরা চাইলে কিন্তু সম্পূর্ণ অ্যাক্সেসটাও আমরা অন্য কাউকে দিতে পারবো, বা আপনার অন্য একটা আইডি থাকলে সেটাতেও নিতে পারবেন। তো চলুন এই বিষয়টাই আজকে আমরা দেখাই দিই। ফার্স্ট অফ অল এই কাজটি করার জন্য ফেসবুক অফিসিয়াল অ্যাপটা আপনারা ওপেন করে দেবেন। দেন এরপরে আপনারা এখানে 3 লাইনে ক্লিক করে দেবেন। দেন এরপরে নিচে চলে আসবেন, এখানে আপনারা সেটিং অ্যান্ড প্রাইভেসি নামে অপশন পেয়ে যাবেন। এখানে আপনারা আরেকটা অপশন পাবেন সেটিং নামে, এখানে ক্লিক করে দেবেন। দেন এরপরে আপনারা নিচের দিকে চলে আসবেন, এখানে কিন্তু আপনারা পেজ সেট আপ নামে একটা অপশন পেয়ে যাবেন, এখানে একটা ক্লিক করে দেবেন। দেন এরপরে আপনারা পেজ অ্যাক্সেস নামে একটা অপশন পাবেন, এখানে একটা ক্লিক করে দেবেন। দেন এরপরে কিন্তু এখানে দুইটা অ্যাড নাও অপশন আছে, নিচেরটা দিলে হবে কি আমি দেখাই, আপনারা অ্যাড নাওতে একটা ক্লিক করে দেবেন। দেন এরপরে নেক্সট একটা ক্লিক করে দেবেন। এরপর আপনারা যেই আইডিতে অ্যাক্সেসটা দিতে চান সেই আইডিটা এখানে সার্চ করবেন এবং প্রোফাইলের সাথে মিলিয়ে নেবেন। দেন আমি এইখানে দিতে যাচ্ছি এই আইডিটাই। তো এখানে দেখুন আপনারা কিন্তু জাস্ট কয়েকটা স্টেপ বাই স্টেপ দিতে পারেন, যেমন শুধু সে মেসেজ এবং কল করতে পারবে, তাহলে আপনারা এটা অন করে দেবেন, বা কমিউনিটি অ্যাক্টিভিটি এটা অন করে দিতে পারেন, বা কন্ট্যাক্ট এটা অন করে দিতে পারেন, বা আপনারা শুধু অ্যাডস রান করতে গেলেই শুধু এইটা দিতে পারেন। ঠিক আছে, আপনারা এরকম বাইসে বাইসে দিতে পারেন। আর যদি চান আপনারা সম্পূর্ণ কন্ট্রোল দেবেন, তাহলে আপনারা উপরেরটা সিলেক্ট করবেন। তো সব দুটোটাই কিন্তু আপনারা একইভাবে দিতে পারবেন। তো এখানে আপনারা নেক্সটে ক্লিক করে দেবেন। দেন এরপরে এখানে আপনারা আইডিটা সার্চ করে দেবেন। আইডিটা চলে আসে প্রোফাইলের সাথে মিল রেখে এখানে আইডিটাই ক্লিক করে দেবেন। দেন এরপরে দেখুন এখানে কিন্তু এখানে যতগুলা কন্ডিশন আছে সেই কয়টা কিন্তু সে অ্যাক্সেস পেয়ে যাবে। তার সাথে কিন্তু আপনি চাইলে পেজের সম্পূর্ণ কন্ট্রোল কিন্তু দিয়ে দিতে পারেন। সেক্ষেত্রে আপনার এই অপশনটা কিন্তু অন করে দিতে হবে। দেন এরপরে আপনারা গিভ অ্যাক্সেস নামে একটা অপশন পাবেন, এখানে ক্লিক করে দেবেন। দেন এরপরে এখানে আপনারা প্রোফাইলের পাসওয়ার্ডটা দিয়ে দেবেন, ফেসবুক আইডির পাসওয়ার্ড। তো পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেলে আপনারা জাস্ট কনফার্ম করে দেবেন। মাঝে মাঝে কিন্তু আপনার ইমেলে কোড যেতে পারে, সেই কোডটা কিন্তু এখানে বসাতে হবে। তো আপনার কোডটা যদি চাই আপনারা এখানে ইমেলের কোডটা বসিয়ে দিবেন। তো ইমেলের কোড চাইলে কিন্তু কোড বসানোর পরে আবারও এখানে কনফার্ম করতে বলতে পারে, তো আপনারা জাস্ট কনফার্ম করে দিবেন। তো দেখুন এখানে কিন্তু তার কাছে রিকোয়েস্ট চলে গেছে। তো আমি যদি ওই আইডি থেকে আপনাকে দেখাই, তো আমি যেই আইডিতে রিকোয়েস্ট দিছি সেই আইডিতে কিন্তু নোটিফিকেশনে একটা নোটিফিকেশন চলে আসবে যে আপনাকে কিন্তু পেজ অ্যাক্সেস দেওয়া হয়ে গেছে, আপনি এটা কিন্তু অ্যাকসেপ্ট করতে পারবেন। তো এখানে আপনারা দেখুন এখানে কিন্তু এই যে রিভিউ ইনভাইট, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিলে জাস্ট আপনারা নেক্সটে ক্লিক করে দেবেন। দেন এখানে আপনারা অ্যাকসেপ্ট করে নিলে কিন্তু আপনার এই আইডিটাও কিন্তু ওই পেজের অ্যাডমিন হিসাবে গণ্য হবে। তো দেখুন এখানে আমি যদি সুইচ করি, এইটা কিন্তু পেজটা আমি এই আইডি থেকেও লগ ইন করতে পারবো। আর দেখুন অ্যাক্সেস অপশনে আসলে কিন্তু এখানে দুইটা অ্যাক্সেস দেখা যাচ্ছে দুইটা আইডিতে। তো এইটাতে কিন্তু আমি কেবল অ্যাক্সেস নিলাম। তো এইভাবে চাইলে কিন্তু আপনারা অন্য একটা আইডিতে অ্যাক্সেস দিতে পারেন। তো এই ছিল ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন এবং কোনো মতামত থাকলে কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।